Raniganj-এ গায়ত্রী ট্রেডার্সে all new Vivo V fifty ফোনের লঞ্চিং অনুষ্ঠানে উপস্থিত হলেন ছোট এবং বড় পর্দার সুপ্রতিষ্ঠিত অভিনেত্রী Sohini Sarkar। অভিনেত্রীকে ঘিরে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল।
Raniganj-এর শিয়ার রোডে অবস্থিত সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান গায়ত্রী ট্রেডার্সে ভিভো ফোনের নতুন মডেল লঞ্চিং অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন টলিউড খ্যাত অভিনেত্রী Sohini Sarkar। বৃহস্পতিবার ভিভো ফোনের নতুন মডেল লঞ্চিংকে ঘিরে প্রতিষ্ঠানের পক্ষ থেকে জাঁকজমকপূর্ণ আয়োজনও করা হয়। All new Vivo V fifty phone launching অনুষ্ঠানে উপস্থিত হলেন সুপ্রতিষ্ঠিত অভিনেত্রী Sohini Sarkar। উল্লেখ্য, Sohini Sarkar বাংলা টেলিভিশনে বিভিন্ন ধারাবাহিকে অভিনয় করেছেন। চলচ্চিত্র জগতেও তিনি সুনামের সাথে দাপিয়ে বেরিয়েছেন দু হাজার বারো সাল থেকেই। বর্তমানে তিনি বিভিন্ন ওয়েব সিরিজেও রীতিমতো নিজের প্রতিভাকে প্রতিষ্ঠা করেছেন। এদিন অভিনেত্রীর আগমনে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল উপস্থিত সকলের মধ্যে। অভিনেত্রীকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনাও জ্ঞাপন করা হয়। উপস্থিত হয়েছিলেন কোম্পানির পক্ষ থেকে mister Surajit Ghosh, mister Prosenjit Banerjee, mister Arvind Saha. Gayatri ট্রেডার্সের পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন রাকেশ আগরওয়াল, নবীন আগরওয়াল, সুমনা রয়, সমীর কর্মকার, মিলন তপাদার, মোহাম্মদ গুলাম ছাড়াও অন্যান্যরাও। এদিন সুসজ্জিত প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে অভিনেত্রীর হাত দিয়েই ভিভো নতুন ফোনের শুভ উদ্বোধনও করা হয়। ভিভোর নতুন মডেলের এবং সর্বোপরি অভিনেত্রীর Sohini Sarkar-এর উপস্থিতিকে ঘিরে বহু মানুষের সমাগম হয় এদিন। ভিভোর নতুন মডেল লঞ্চিংকে ঘিরে গায়ত্রী ট্রেডার্সের পক্ষ থেকে কেনাকাটায় ছিল বিশেষ ছাড়। এদিন কেনাকাটায় ফ্ল্যাট টেন পার্সেন্ট ক্যাশব্যাক, এরই সাথে আছে টু ইয়ার্স ওয়ারেন্টিও। এদিন Sohini Sarkar Public Times-এর ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, এই কয়লা অঞ্চল শুধুমাত্র যে দেশের অর্থনৈতিক অবস্থাকে এগিয়ে নিয়ে চলেছে এমনটিই নয়, এখানকার মানুষজনও অতি সাধারণ, যা তাকে আপ্লুত করে। তিনি বলেন, আজ তিনি কাজের সূত্রে এখানে এসেছেন বটে, তবে তিনি বারবার এই এলাকায় আসতে চান।
দেখুন, এই জায়গাটার মধ্যে এত কিছু রয়েছে, আহ, শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলকে যে খুব ফিনান্সিয়ালি এই জায়গাটা হেল্প করে তাও শুধু নয়, এখানকার মানুষজনের মধ্যে কোনো ফেক ব্যাপার নেই, সবাই খুব র অ্যান্ড রিয়েল। তাই জন্য আর এখানে আমার একটা খুব ভালো বন্ধুর বাড়ি ছিল, তো সেই জন্য আমি এখানকার কিছু কিছু জায়গা জানি এবং এখানকার মানুষজনকে সম্পর্কে একটু আমার আইডিয়া রয়েছে যে এখানকার মানুষজন কেমন। তো আমার এখানে বারবার এসেই ভালো লাগে। আর আজকে আমি পার্ট অফ ভিভো ফ্যামিলি তরফ থেকে এসেছি, তো ভিভোর কাজের জন্য এসেছি। তো আজকে বেশি ঘোরাটোরা হয়নি, কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর লোকেশনও আছে। মাইথন ড্যামও তো এখান থেকে খুব কাছেই না?
হ্যাঁ জি।
তো এই জায়গাগুলোতে এক্সপ্লোর আমি আগে করে গেছি, আবার সুযোগ পেলে অবশ্যই আসবো। Thank you.
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.